হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা ছোট্ট ভিডিও নিয়ে। শীতকালে ঘুরতে যেতে কার না ভালো লাগে বলো তো? আমার তো বেশ লাগে। তাই আমিও বেরিয়ে পড়েছিলাম এই শীতের ছুটিতে ডিসেম্বরের শেষের দিকে ফ্যামিলি নিয়ে একটা ছোট্ট ট্রিপে। কোথায়? শান্তিনিকেতন তারাপীঠ। তো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যে আমি ওখানে কতটা মজা করেছি। আমার ছোট্ট বেবিকে নিয়েই আমি বেরিয়েছিলাম এবার, খুব মজা করেছি। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম 7টা নাগাদ, কারণ যেহেতু ছোট বেবিকে নিয়ে যাচ্ছি আর 7:45টার সময় আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে বন্দে ভারত, তো সেই জন্য আমরা একটু হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম। তো হাওড়া ব্রিজের ওপর দিয়ে যেতে তো আমার ভীষণ ভালো লাগে। আর আমরা তাড়াতাড়ি করে মোটামুটি টাইমেই পৌঁছে গেছিলাম স্টেশনে। দেখো আমাদের ট্রেন আসছে, এবার আমাদের ট্রেনে উঠে লাগেজ সেটেল করে যাব, এটা বেশ মজার। কিন্তু ট্রেনে করে জার্নিটা আমার ভীষণ ভালো লাগে। এই যে চারপাশে সব দেখা যায় যখন গাছগুলো উল্টো দিকে ছুটছে, দারুণ মজা লাগে। তোমাদেরও আশা করি খুব ভালো লাগে। অনেকেরই প্লেন জার্নি ভালো লাগে, বাট আমার কিন্তু প্লেনের থেকেও ট্রেন জার্নি ভীষণ পছন্দের। ট্রেন আমাদের 7:30টাতেই চলে এসেছিলো। তো লাগেজটা মোটামুটি সেটেল করে নিয়েই ট্রেন চালু করার আগেই আমি ছেলেকে ব্রেকফাস্টটা করিয়ে নিলাম। আরে ঘুরতে গেলে কি হবে, মায়ের দায়িত্বটাও তো পালন করতে হবে। এরপরে যখন ট্রেন স্টার্ট হলো, তো আমার ছেলে আর আমার বোন দুজনে মিলে চললো, বোনপো আর মাসির খুনসুটি বদমাইশি। আমি তখন প্রকৃতির দৃশ্য উপভোগ করতে ব্যস্ত। স্টেশনে আমরা 10:30টার দিকে নেমেছিলাম। তারপরে ওখান থেকে একটা গাড়ি বুক করে আমরা রওনা হলাম তারাপীঠের উদ্দেশ্যে। ট্রেনটা একদম অন টাইমই ছিল, মাঝখানে শুধু একবার শান্তিনিকেতনে দাঁড়িয়েছিল। আমরা রামপুরহাট স্টেশনে নেমেছিলাম। তো ওখান থেকে আমরা তারাপীঠে আগে থেকেই হোটেল বুক করা ছিল। হোটেলের নাম ব্লু স্টার। তো আমরা হোটেলে ফিরে আগে রুম বুক করেছিলাম, স্যুট রুম আগে থেকেই বুক করা ছিল। তো ওখানে গিয়ে আমরা লাগেজটা সেটেল করেই ফ্রেশ হয়ে আমরা পুজোর জন্য রেডি হচ্ছিলাম, কারণ আমরা প্ল্যানই করেছিলাম যে আগে পুজোটা দিয়ে নিয়ে তারপরেই লাঞ্চ করব। তো সেইভাবেই আমরা সবটা রেডি ফেডি হয়ে নিয়ে আমরা আগে পুজো দিতে চলে গেলাম। মন্দিরে বেশ ভালোই লাইন ছিল, তো আমরা মালা মিষ্টি সব কিনে ডালা সাজিয়ে আমরা লাইনে দাঁড়িয়েই পুজো দিয়েছিলাম, কিন্তু ভিআইপি লাইনে। তো অনেকটা লাইন ছিল, তো আমাদের মোটামুটি সময় লেগেছিল পুজো দিতে। তো যাই হোক, আমরা মায়ের দর্শন খুব ভালো করেছি, আমরা খুব ভালোভাবে পুজো দিয়েছি। আমার ছেলের একটা মানসিকের পুজো ছিল, তো সেটা আমরা কমপ্লিট করতে পেরেছি খুব সুন্দরভাবে। তো মাকে সামনে থেকে দেখেও বেশ ভালোই লাগছিল।
পুজো দিয়ে আমরা হোটেলে ফিরে গেছিলাম। তো বিকেলে আমরা আর কোথাও সেরকম বেরোইনি, কারণ লাঞ্চ করে একটু রেস্ট নেওয়াটাই আমাদের প্ল্যান ছিল, কারণ সকাল সকাল আমাদের আবার শান্তিনিকেতনের জন্য বেরোতে হবে। তো সকালে উঠে আমরা ব্রেকফাস্ট করে ওই হোটেলের সমস্ত বিল মিটিয়ে শান্তিনিকেতনের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা আগের দিন সন্ধ্যেবেলায় যেহেতু একটা গাড়ি বুক করে রেখেছিলাম, তো যার জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। আমরা হোটেল থেকে বেরিয়েই লাগেজ গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা শান্তিনিকেতন যাচ্ছিলাম। তো সব থেকে এই জিনিসটাই ভালো লাগে, এই যে একটা ফাঁকা রাস্তা, লং ড্রাইভ, এটা বেশ মজা লাগে। গাড়িতে যেতে যেতে ছেলের সঙ্গে একটু মস্তি ডান্স করছিলাম, ও খুব এনজয় করছিল। আর যেহেতু ও খুবই ছোট, তো ওর এইসব নাচ গান খুবই ভালো লাগছিল। এরপর আমরা রাস্তার ধারে একটা চায়ের দোকান দেখে একটু রিফ্রেশমেন্টের জন্য দাঁড়িয়েছিলাম, আর সেখানে দাঁড়ালে তো একটু ফটো সেশন করতেই হবে। তো কিছু ফটো সেশন করে নিয়ে আমরা প্ল্যান করলাম কঙ্কালীতলায় যাব। ওখানেও একটা বড় কালী মন্দির আছে, ওটা হচ্ছে মায়ের একটা শক্তিপীঠ। তো ওখানেও আমরা পুজো দিতে গেছিলাম। তো সেই ভিডিওটাই তোমাদের এখন দেখাচ্ছি। ওখানে অনেকেই বলছিল এটা নাকি খুব জাগ্রত মন্দির। তো আমরা প্রথমে তো প্ল্যান করিনি এখানে পুজো দেব, বাট যখন দেখলাম এখানে খুব ভিড়, সবাই পুজো দিচ্ছে, আর যেহেতু খুব জাগ্রত মন্দির, তো ভাবলাম পুজোটা আমরা দিয়েই ফেলি যখন এসেছি। যেহেতু খুব জাগ্রত মন্দির, তো পুজোর জন্য খুব সকাল থেকেই লাইন পড়ে যায়, কারণ অনেকটাই লাইন ছিল। তো আমরা সাত পাঁচ আর না ভেবে আমি ডিসাইড করে ফেলি যে আমি পুজোটা দিয়েই দেবো। তো আমি তাড়াতাড়ি করে ডালা, মালা, মিষ্টি যা কেনার কিনে নিয়ে আমি পুজো দিতে চলে গেলাম। খুব বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, খুব তাড়াতাড়ি আমরা পুজো দিয়ে দিয়েছিলাম। পুজো দিয়েই আমরা ওখান থেকে যখন বেরোলাম, তো তখন দেখলাম ওখানে আদিবাসীদের নাচ হচ্ছে। সেই নাচ দেখে কেউ কি নিজেকে আটকে রাখতে পারে? আমি তো আটকে রাখতে পারিনি। আমি জানি যে তোমরাও যারা অনেকে যাও এইখানে, সবাই একবার ট্রাই করো। আমার ছেলে খুব বাজনা ভালোবাসে, তো ও দেখছিলাম ওই মাদলের তালে তালে নিজে ওখানে ওদের কাছে চলে যাচ্ছে নাচতে। তো আমি তখন ভাবলাম যে ওকে নিয়েই তাহলে আমি আজকে নাচবো। খুব ভালো লাগছিল ওদের সাথে নাচতে, নিজেকে একটা অন্যরকম লাগছিল, রিল্যাক্সিং, মানে আমিও খুব ভালোবাসি নাচতে। তো ওদের সাথে নেচে নিয়ে এবার আমাদের তো শান্তিনিকেতনে ফিরতে হবে। আমাদের যদিও রিসর্ট বুক করাই ছিল, তো ওখানে আর বেশিক্ষণ সময় ওয়েস্ট না করে আমরা ওখান থেকে বেরিয়ে গেলাম গাড়ি করে শান্তিনিকেতনের পথে। তো নেক্সট ভিডিও শান্তিনিকেতনের জন্য তোমরা সঙ্গে থেকো, নেক্সট ভিডিও খুব শিগগিরই আপলোড করব। Thank you for watching.